আমরা বলতে চাই যে সরকারের নির্দেশ নির্দেশ মতে মানে প্রতিটি ঘরে ঘরে গিয়ে এসআরের কামটি খুব শুদ্ধভাবে করার জন্য মানে সরকার যে প্রস্তুতি আমাদেরকে দিয়েছে বা যে ফরম্যাট দিয়েছে লিস্ট, এই লিস্ট মতো আমরা প্রতিটি ঘরে ঘরে গিয়ে মানে প্রত্যেকের নাম বা শুদ্ধ আছে কি না বা কারো যদি কোনো কারেকশান থাকে সেটিও হয়। আর এটাতে মানুষ বা কোনো ধরনের বিভ্রান্তি বা মনে কোনো ভয় নেওয়ার কোনো কারণ নেই আর কি, এটাই বলতে চাই।
আর আর স্যার, দেখা যাচ্ছে যে কিছু লোক মানে বিষয়টা নিয়ে।
না, আমার বা আমাদের সরকারি ট্রেনিং মতে বা সরকারি নির্দেশ মতে আমরা এটাই বলতে চাই যে এখানে মানুষের কোনো ভয় পেয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই বা মানুষের ওই ধরনের ভয়ও পেতে লাগে না। যাদের হয়তো আছে অনেকে ভাবতে পারে নাম কেটে যেতে পারে, কিন্তু এই ধরনের কিছু হবে না। বা এখানে সরকারের দেওয়া আমাদের যে লিস্ট, এই লিস্টের লিস্টে না থাকা যদি দুই একটা নাম না থাকে, ওরা ছাব্বিশ হয়তো আছে আগামীতে ওরা আবার কিছু একটা অ্যাপ্লাই করতে হবে, ওদের নাম নেই কেন।